হ্যালো, দেখো এখন দুপুর হচ্ছে সাড়ে চারটে বাজতে চললো, আর আমি দেখেছো কোনটুকু জায়গায় শুয়েছি, একদম জাস্ট এইটুকু, মাপলে এইটুকুই হবে। আর দেখাচ্ছি তোমাদেরকে যে একটা খাটে, মানে আমাদের খাটটা ছয় সাত, আর উঠে গেছে আমার কথা শোনা। তো যাই হোক, স্টিল খাট, আর এই খাটে কতজন শুয়েছে দেখো। ওই কোনায় রয়েছে ওর বাবা, তার পাশে রয়েছে ছেলে, তার পাশে কোলবালিশ রয়েছে, কারণ এই যে আমার মা, আমার মা হচ্ছে মানে পাটা চাপিয়ে দেয় আমার ছেলের গায়ে, ওই যে ছেলের গায়ে, ওর জন্য আমার ছেলের পাশে দেওয়া রয়েছে কোলবালিশ। তো সামথিং মানে যাই হোক, কোলবালিশের কোলবালিশটা যেটুকু জায়গায় দেখতে পাচ্ছ কতটা চওড়া কোলবালিশটা। তো কোলবালিশের ওখানে একটা মানুষ শুতে পারতো, তো কোলবালিশে একটা মানুষ ধরি আমরা, তাহলে একজন, দুইজন, তিনজন, চারজন, আমি একজন, পাঁচজন শুয়েছি। আর আমার ননদের ছোটো মেয়েটা ছিল, ও লাস্টে চাপাচাপি খেয়ে আর শুতে পারলো না, চলে গেছে ওই ঘরে। আর আমাদের পায়ের নিচে একজন শুয়ে আছে, তাকেও তোকে দেখাচ্ছে। এই দেখো, এটা হচ্ছে আমার দাদা, তো ওনার জায়গা পায়নি, ওর জন্য পায়ের নিচে শুয়েছে আমাদের। তো আমাদের রোজকার এই হয়। তো ওরাও ঠিক, ওরা ঠিক ওদের মতন করে ঘুমিয়েছে। আমার বর তো থাকে না রোজ, ও তো ডিউটি চলে যায়, শনি রবি থাকে। তো ওই শনি রবি যখন থাকে না তখন ঠিক আমার জায়গা হয়ে যায়, তো ঘুমাতে পারি। আর এই শনি রবিবার দিন এত চাপাচাপি হয় যে আমি শুতে পারি না। আমি শুয়েছি সেই হচ্ছে তিনটের সময়, আড়াইটা তিনটের সময়, এখনও পর্যন্ত ঘুম আসেনি। এই যে এক পাশে একদম সেটে দেখো, মানে শুয়ে আছি, কখন থেকে ঘুমানোর চেষ্টা করছি কিন্তু ঘুম আসছে না, এত চাপাচাপির ভিতরে। তারপর আবার গরম, বুঝতেই পারছো তোমরা কতটা গরম, গরম পড়েছে, গরমে একদম ঘেমে দেখেছো গাল ঠালগুলো একদম চকচক চকচক করছে। তো আমাদের বাড়ির এই হয়, মানে এরকম করেই শোয়া হয় এই দুপুরবেলাটা।